আজকে আমরা কি শিখবো জানো? আজকে আমরা 1 থেকে 5 পর্যন্ত গুণা শিখব। কত? 1 থেকে 5 পর্যন্ত গুণা। আমরা কি রেডি শেখার জন্য? 1, এবার কত হলো? 2, এবার 3, এবার 4, এবার 5, তাই না?
3, 4, 5,
তাহলে আমার সাথে গোনো তোমরা। 1, 2, 3, 4, 5।
2, 3, 4,
1,
1,
2, 3, 4, 5।
2, 3, 5, 5,
এবার আমরা অঙ্কগুলো চিনব, ঠিক আছে? বলো। 1, 2, 2, 3, 4, এবার 5।
5,
তাহলে কি? 1, 2, 3, 4, 5। ঠিক আছে। তাহলে এবার আমরা আরেকটু ভাবে চিনি। কত? 1,
আমি এইভাবে আমি করি। 2, 2,
2, আচ্ছা
3, 3,
কত? 3, এরপর কত?
4,
4, তাই না? এরপর কত?
5,
5। এই যে, তাহলে আমরা দেখি কত?
1,
1, এটা কত?
2,
1, 2, তাই না? তারপরে এটা 1, 2, 3, এটা 1, 2, 3, 4, এটা 1, 2, 3, 4, 5। তাহলে কি আমরা 1 থেকে 5 পর্যন্ত শিখলাম? Thank you.